শক্তিগুলো এখন সক্রিয় হচ্ছে আমাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে কিন্তু এই বাংলাদেশে বাংলাদেশ পন্থী ব্যতীত কোন দেশ পন্থী কোন বাদ পন্থী কোন শক্তির আর জায়গা হবে না সংগ্রাম সহযোগ দ্বারা এই বাংলাদেশে আর ভারতীয় আধিপত্যবাদের জায়গা হতে দেওয়া যাবে না অন্য যে কোনো দেশের নামের কোনো আধিপত্যবাদের জায়গা এই বাংলাদেশে হতে দেয়া যাবে না সঙ্গে সহযোদ্ধা হাজারের অধিক চাত্রা নিবন নিয়েছে আমার হাজার হাজার সহযোদ্ধা আজকে আমার সামনে রয়েছে আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল গত জুলাই ওই অগাস্টের পাঁচ তারিখে আমাদের যে শক্ত ছিল আরে বাগান আসতে চলেছে আমাদের সেই শঙ্কগুলো পূরণ হয়নি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সুটির সরকারের ভূমিকা চাই না আমরা তাদেরকে অপুndan পরবর্তী সরকারের ভূমিকায় দেখতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই অপুndan পরবর্তী বাংলাদেশে আমাদের বিচার লাগবে এই বাংলাদেশে খুনি আদিনার বিচার হতেই হবে পুণি আদিনার বিচারের রায় হতেই হবে পুণি আদিনার বিচারের রায়ের আমরা স্পষ্ট করে বলতে চাই এই বাংলাদেশে বিচার বিভাগকে কোন দলের বিচার বিভাগ হিসেবে আমরা দেখতে চাই না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ক্ষমতার প্রশাসন করা বাহিনী হিসাবে আমরা দেখতে চাই না আমরা স্পষ্ট করে আপনাদেরকে বলি বাহাত্তরের মুজিবাদী সংবিধানকে একপাশে পাশে রেখে কোনদিন এই বাংলাদেশ পন্থী বাংলাদেশ সম্ভব নয় আমাদের নতুন সংবিধান লাগবে আমাদের পরিষদ নির্বাচন লাগবে আমাদের নারীদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমাদের সংখ্যালঘু ভাই বোনদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমরা সালের উপনিবেশ বিরোধী আকাঙ্ক্ষা একাত্তরের অফিসের মুক্তি বিশ্বের শক্তি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে তবে ঐক্যবদ্ধ মানে এই নয় যে আমরা কারো অন্তর্বাদে দাঁড়ানি করবো কেউ যদি চাঁদাবাজি করে আমরা সেটা মুখের উপরে বলবো কেউ যদি সিন্ডিকেট চালায় আমরা সেটাও বলবো কেউ যদি না সংগারিত্ব করে আমরা সেটাও বলবো তবে আওয়ামী লীগের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ ভাবে আমাদের লড়াই চালিয়ে যাব সংগ্রামী সহযোদ্ধারা রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকবে এই সৌন্দর্য যেন আমরা স্বরূপ তাহলে আগামী বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা যেন ব্যক্তি আক্রমণে কোনদিন রূপ নেই সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আজকের ঐতিহাসিক জাতীয় সমাবেশে এখন বক্তব্য রাখবেন দুই হাজার চব্বিশ জুলাই